আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা যে কারণে করা, মানে হারিয়ে যাওয়ার বিষয়ে কথা বলা আর কি। মানুষের জীবনে অনেক কিছু হারিয়ে যায়, যেমন আমার মাথার চুল, আমার মাথার চুল হারিয়ে গেছে, যেটা আমি কখনো খুব ফিরে পাবো না। তো এরকম মানুষের জীবনে অনেক কিছুই হারিয়ে যায়, এটা নিয়ে কষ্ট করা, দুঃখ করা, দুঃখ করা, কষ্ট নেওয়া কিছুই নাই। তো একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে আমি চলে যাব, সোশ্যাল মিডিয়াতে আর কখনো কন্টেন্ট তৈরি করব না বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবো না। এই বিষয়ে কথা বলে একটা লাইভ করে সোশ্যাল মিডিয়া থেকে চিরতরে বিদায় নিতাম। সকালে উঠে মনে হলো না, সোশ্যাল মিডিয়া আমাকে যা দিয়েছে তার চেয়ে অনেক কিছু কেড়ে নিয়েছে, হয়তোবা আপনার কাছ থেকেও সেগুলো কেড়ে নিয়েছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, সাকিব আল হাসান, সাকিব আল হাসান কি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো ইউজ করে না? সাকিব আল হাসানও ফেসবুক, ইউটিউব, টিকটক ইউজ করে। আপনি কি কখনো দেখেছেন সাকিব আল হাসানকে কোনো একটা কমেন্ট করার, কোনো একটা পোস্টে কমেন্ট করার? আপনি কিন্তু দেখেননি। বিল গেটস দেখেছেন? ও কখনো আপনাকে কমেন্ট করছে, শেয়ার দিচ্ছে, ফেসবুকে করে আছে, অথচ ওর ভিডিও দেখে ওর ভিডিওতে আপনি কমেন্ট করেন, আপনি লাইক করেন, আপনি শেয়ার দেন। সাকিব আল হাসানের সময় নাই আপনাকে একটা কমেন্ট করার, লাইক দেওয়ার, শেয়ার করার। ভাই যে যাই বলুক, সোশ্যাল মিডিয়া মানুষের কাছ থেকে শুধু নিবে, কখনো আপনাকে দিবে না। আপনি কখনো সাকিব আল হাসান হতে পারবেন না, বিল গেটস হতে পারবেন না, যার কারণে আপনি আমি কখনোই সোশ্যাল মিডিয়া থেকে কোনো কিছু আশা করতে পারি না। তারা শুধু আপনার কাছ থেকে নেবে, ঠিক আছে? যেমন আমার মাথার চুলগুলো কেড়ে নিয়েছে এই সোশ্যাল মিডিয়া।
তো ভালো হতে চাচ্ছি, কখনো হয়তোবা সেভাবে কারো সাথে কথা হবে না। আমার প্রয়োজনে যারা আমার খুব কাছের লোক, যারা আমার ভালো চায়, যাদের নিয়ে আমি বাঁচে আছি, তাদের কাছে ফিরে যেতে চাচ্ছি।